সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিলি, আমার ফ্যামিলি ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে 7:20। ছেলেদের রেডি করে দিয়েছি, ওরা তো এখন স্কুলে চলে যাবে, তারপরে আমি আমার কাজ কিছুটা করব। দেখতেই পাচ্ছেন রায়ান ওর পাপার সঙ্গে যাচ্ছে, কিন্তু রিজু ওই পুকুরের দিক দিয়ে যে রাস্তাটা আছে ওখান দিয়ে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে। ওই দেখুন, ওরা তো বেরিয়ে গেল। এবার আমি আমার সংসারের কিছু কাজ করব। সবার আগে বাসি কাজগুলো করে নেব। এই কাজগুলো আপনাদের সঙ্গে কোনোদিন শেয়ার করা হয়নি, তাই ভাবলাম সকালটা শুরু হয় কিভাবে সেইগুলোই আপনাদেরকে দেখাই। দেখতেই পাচ্ছেন বাড়ির ভেতরের উঠানটা কিন্তু ভীষণ বড়, আর বৃষ্টি হওয়াতে উঠানের মধ্যে কিছুটা আগাছাও জন্মে গেছে, সেগুলোও পরিষ্কার করতে হবে। উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি। এবার সামনের এই এতটুকু জায়গা একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। আর বাইরে কি রোদ উঠেছে দেখেছেন, সেই পরিমাণে গরমও হচ্ছে। এতটা রোদের তাপ আর গরম সহ্য করা যাচ্ছে না, মনে হচ্ছিল বৃষ্টি হচ্ছিল, এর থেকে ভালোই ছিল। গতকাল রাত্রে না বাসনগুলো আর মাজতে ইচ্ছা করছিল না, তাই মাজা হয়নি। সেই বাসনগুলো আজকে মাজতে চলে এলাম। আর সকালে চা খাওয়া হয়েছিল, সেই সব কাপ টাপগুলোও আছে, তাই এগুলো মেজে রেখে একদম কাজ গুছিয়ে ফেলবো। রান্নাঘর পরিষ্কার করে একেবারে ফ্রেশ হয়ে চলে এলাম ঘরে। ঘরের বিছানাগুলো তো আগে তুলে ফেলেছিলাম, এবার একটু ভালো করে ঝেড়ে টান টান করে দেবো বিছানার চাদরগুলো। আসলে ঘরগুলো পরিষ্কার থাকলে আর এরকম বিছানা যদি সুন্দর থাকে তাহলে কিন্তু ঘরের অর্ধেক কাজও হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। আর এখন যেহেতু ছেলেরা বাড়িতে নেই, তাই যেভাবে রাখবো ঠিক সেইভাবেই থাকবে। বাড়িতে তো এখন একদম আমি একা, তাই সব কাজগুলো একে একে গুছিয়ে করে নেব। ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটাকে শুধু মোছার পালা। ঘরগুলো মুছে নিয়ে তারপরে তো আবার রান্নার জোগাড় করতে হবে। যেহেতু ছেলেদের পরীক্ষা হচ্ছে, ওরা তো তাড়াতাড়ি বাড়িতে চলে আসবে, তাই ওদের জন্য তাড়াতাড়ি করেই রান্না করতে হবে। একে একে ঘরগুলো মুছে নেব, কিন্তু রান্নাঘর আর ডাইনিং রুমটা মুছবো না এখন, ওটা রান্না বান্না করার পরেই করব। কেন বলুন তো, রান্নাঘর যদি তাড়াতাড়ি মুছে ফেলি তাহলে না রান্না করতে ভালো লাগে না। যদিও সকালে ঝাড় দিয়ে একবার মোছা হয়েও যায়, তাও রান্নার পরে একবার না মুছলে না ঠিক ভালো লাগে না। চলে এলাম ডাইনিং টেবিলটা পরিষ্কার করতে। পরিষ্কারই থাকে, এখন তো আর সকালবেলা ছেলেদের টিফিন করতে হয় না, শুধু ওই সকালে খেয়ে যায়, আর রাত্রেবেলা তো আমি মুছে পরিষ্কার করে রাখি। তাও মনে হয় যে সকালবেলা একটু মুছে নিই, যাতে আবার তো রান্না বান্না করে খাবার দাবার রাখতে হবে, তাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। টেবিলটা মুছে নিয়ে এবার ঘরটাকে ঝাড় দেব।
চারিদিকটা কেমন যেন একটা পুজো পুজো ভাব বলুন, বেশ ভালো লাগে না? এই সময় যখন কলেজে যেতাম না, আকাশটা দেখতে খুবই ভালো লাগতো। কত ভিড় থাকতো ট্রেনে জানেন, ট্রেনে উঠতেও কষ্ট হতো, কিন্তু ওই যে পুজোর আমেজ, এটা তো গায়ে মাখতেই হতো। আর এই যে ঘর ঝাড় দিয়ে রান্নার প্রস্তুতি করব, একেবারে কাঁদিয়েই দিল। কি বলুন তো, পেঁয়াজ কাটছি, এত ঝাঁঝ বলা যাবে না, চোখ দিয়ে টপ টপ করে জল পড়তে শুরু করলো। পেঁয়াজগুলো কেটে নিয়েছি, মানে সবজি কাটা হয়ে গেছে, এবার রান্না বান্না করব। আজকে করব আমুদি মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সমস্ত মশলা, তেল একসঙ্গে দিয়ে একটা আলু চচ্চড়ি বা বাটি চচ্চড়ির মতন করে নিয়ে তার মধ্যে দিয়ে দেব আমুদি মাছ ভাজা। তারপরে সেটাকে একদম শুকনো শুকনো করে মাখ মাখ করে নেব, তাহলেই হয়ে যাবে আমুদি মাছের চচ্চড়ি। এই রান্নাটা পুরোপুরি শেয়ার করলাম না, কারণ এই রান্না অনেকবার আপনাদেরকে দেখিয়েছি, তাই এই রান্নাটা আজকে আর পুরোপুরি দেখালাম না। এই যে সমস্ত মশলা দিয়ে জল দিয়ে একদম বসিয়ে দেব, আস্তে আস্তে হবে। এটা ততক্ষণ হতে থাক। আমুদি মাছগুলো ভেজে না এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, সেটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। এই দেখুন মাছগুলো দিয়ে দিয়েছি, এটা আস্তে আস্তে হোক। ওইদিকে ডাল সিদ্ধ করে নিয়েছি, মুগ ডাল সিদ্ধ করেছি। আজকে মুগ ডাল আর আলু ভাজা ছেলেদেরকে করে দেবো। ডালের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, দারচিনি আর একটা এলাচ দিয়ে দিয়েছি। এবার কিছুটা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়ে সিদ্ধ করা ডালটা ঢেলে দেবো, তাহলেই হয়ে যাবে। আসলে এখন লাইফটা যেন বোরিং হয়ে গেছে। আগে না কত সুন্দর বাইরে বেড়াতে যেতে পারতাম, এখন আর সেগুলো হয় না জানেন। ছেলেদের পড়াশোনা করাতে গিয়ে না কোথাও গিয়ে থাকাও হয় না, আবার বাইরে যে বেড়াতে যাব সেই সুযোগটাও পাই না। যেহেতু সবাই কাজের মধ্যে ব্যস্ত থাকে, তাই আর যাওয়া হয়ে ওঠে না। এই পুজোর সময় কয়েকটা দিন ছুটি পাবো, তাই ভাবছি ওদেরকে নিয়ে একটু বাপের বাড়িতে ঘুরে আসবো। কিন্তু পরীক্ষা তো শেষ হচ্ছে না, পরীক্ষা শেষ হবে, পুজোর ছুটি পড়বে, তারপরে তো যাবো। আগের পুজোর দিনগুলো কত সুন্দর ছিল। যখন স্কুল কলেজে পড়তাম তখন বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে বেড়ানো, ঠাকুর দেখতে যাওয়া, প্যান্ডেল দেখতে যাওয়া ভীষণ ভালো লাগতো। আর তার সঙ্গে কি বলুন তো, এই যে পুজোর আগে একে অপরকে যে গিফট দেওয়ার একটা প্রচলন ছিল, সেটা ভীষণ ভালো লাগতো। এখন সেটা আছে কিনা জানি না, কিন্তু আমাদের লাইফটা না আর এখনকার লাইফটা একদম আলাদা। বিকাল হয়ে গেছে, রায়ানকে নিয়ে পড়াতে চলে এসেছি। বাড়িতে এসে কিছু জামা কাপড় ছিল সেগুলোই তুলে নিলাম। আর এসেছে হনুমান, দেখাচ্ছি আপনাদেরকে, দাঁড়ান। কত হনুমান যে দিনের মধ্যে আসে, বাড়ির থেকে তাড়ানোই যায় না, সারাক্ষণ লাফালাফি দাপাদাপি করতেই থাকে। এই দেখুন বাচ্চা কোলে নিয়েও ওরা কিভাবে এখানে এসে গাছের পাতা খাচ্ছে। কি আর করা, ওরা ওদের কাজ করছে।
রায়ানকে আবার আনতে যেতে হবে, তাই ভাবলাম ড্রেসটা এখন আর চেঞ্জ করবো না। তাই কিছুক্ষণ বসে নিলাম, নিয়ে রিজুকে একটু হরলিক্স দিয়ে দিলাম, কারণ ও পড়তে বসবে, তাই ওকে হরলিক্সটা দিয়ে আমি আবার চলে যাব রায়ানকে আনতে। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।